আজকে 19 বছর তার মৃত্যুর বয়স, দেখা গেল এখনও তার জন্য মানুষ এখনও কাঁদে। যখন এফডিসিতে কাছাকাছি যাইতো তখন যাওয়ার পর ওই কোরআন শরীফটা রাইখা সে মোনাজাত ধরত। আমরা আসলে ওই মোনাজাত আমরাও তার সাথে ধরতাম। যখনই আব্বাই আসতো হাজার হাজার লোক আসতো, হ্যাঁ, যে আব্বার কথা শুনলে যে রাজিব সাহেব আসছে, একটু আমরা দেখা করি আসি, সামনাসামনি দেখা করি। আমি দেখতাম বাসা থেকে যখন বের হইতাম তখন যে 2 রাকাত নফল নামাজ পড়ে সে বের হইত। তা আমার বাবার পুরস্কার। আমার বাবার নাম হলো Wasimul Bari Rajib, আমি তার বড় ছেলে আতিকুল বাড়ি মাসুদ। আব্বা 2003 সালে এটা পুরস্কারটা পেয়েছে, সাহসী মানুষ চাই ছবিতে। বাড়িতে মনে করেন বছরে 4-5 বার আসতো। আসলে পরে অনেক লোকজন আসতে, তাদের সাথে কথা বলতে আমরা পাশে দাঁড়িয়ে দেখতাম যে আব্বা কি বলে। তখন আমরা ছোট, হ্যাঁ, তখন ছোট আমরা, হ্যাঁ, কি বলে। আর আমাদের বাড়িতে অনেক যখনই আব্বাই আসতো হাজার হাজার লোক আসতো, হ্যাঁ, যে আব্বার কথা শুনলে যে রাজিব সাহেব আসছে, একটু আমরা দেখা করি আসি, সামনাসামনি দেখা করি, হ্যাঁ, এভাবে অনেক লোক আসতো। এবং আমার মনে হয় যে আব্বার এরকমই কথা থাকতো যে কোনো মেহমান যেন না খেয়ে যায়, মানে খেয়ে তো খেয়ে যাইবে, নাস্তা পানি করাইতাম আমরা। আব্বা আসলে একটা ভালো মানুষ ছিল এবং সে একটা উদারমনের মানুষ ছিল, সে পাঁচ ওয়াক্ত নামাজি লোক। হ্যাঁ, সে আমি দেখতাম বাসা থেকে যখন বের হইতাম তখন যে 2 রাকাত নফল নামাজ পড়ে সে বের হইত। ওই অবস্থায় সে গাড়িতে উঠতো, গাড়িতে উঠলে এফডিসি যাওয়ার আগে বাসা থেকে সে কোরআন শরীফটা হাতে নিয়ে সে কোরআন শরীফটা পড়তো। এবং আমরা পাশে যদি বসতামও গাড়ির, দেখতাম যে আসলে আমরা উজু করিয়া তার গাড়িতে উঠতাম, যে সে কোরআন শরীফ পড়লে আমরাও তার পাশে একটু সে বসে থাকতাম। তাহলে আসলে এই যখন এফডিসিতে কাছাকাছি যাইতো তখন যাওয়ার পর ওই কোরআন শরীফটা রাইখা সে মোনাজাত ধরত। আমরা আসলে ওই মোনাজাত আমরাও তার সাথে ধরতাম।
তার যে অভিনয়ের প্রথম দিকটা কিভাবে সে আসলে এর সাথে সম্পৃক্ত হলো, এই গল্পটা একটু জানতে চাচ্ছি।
আব্বা তো আগে পেট্রোবাংলা অফিসে চাকরি করতো, ওই থেকে আপনার পেট্রোবাংলা থেকে আবার সে তিতাস গ্যাস অফিসে চাকরি নিল। নেওয়ার পরে ওখানে সে চেয়ারম্যান নির্বাচন করলো, চেয়ারম্যান হইলো এই আপনার তিতাস গ্যাস অফিসের। হওয়ার পরে সে ও জায়গায় প্রতি বছর একটা নাটক হইতো, তো ওই নাটকে সে অভিনয় করতো, নাটকে সে অভিনয়, সে নায়ক ছিল। ওখানে কাজী হায়াত সাহেব ওই নাটক দেখতে আসায় তার দেখলো যে আসলে অভিনয়টা এত সুন্দর হইতেছে, হ্যাঁ, হওয়ার পরে সে ওই নাটক শেষ হওয়ার পর কাজী হায়াত সাহেব মানে আব্বার সাথে দেখা করলো যে বাড়ি ভাই, তখন রাজিব নাম ছিল না, তখন ছিল আব্দুল বাড়ি, বাড়ি ভাই আপনার অভিনয় তো আসলে এত সুন্দর ভালো লাগছে, আপনি তো নাটক করলেন, আমরা খুবই ভালো লাগছে, তা আপনি আসলে কি বাংলা সিনেমায় আপনি ছবি করবেন কিনা? তখন আব্বা বলল যে আমাদের মতো গরিব মানুষ কি অভিনয়তে আমরা চান্স পাবো? তখন কাজী সাহেব বলল যে হ্যাঁ, আমি যদি আপনি চান্স দেই তাহলে চান্স দিলে আমি অভিনয় করব। তখন সে বলল যে এফডিসিতে যাওয়ার জন্য তাকে ঠিকানা দিল, এই ঠিকানা আসেন, আমরা দেখি আপনার কি করা যায়। তখন এফডিসিতে ঢোকার পর সে ওখানে একটা অভিনয় করার জন্য একটা রোল, একটা যে এইটা কীভাবে হবে এই রোলটা, তখন আব্বা ওই রোলটা সুন্দরভাবে বলতে পারছে এবং অ্যাক্টিংটা দেখাইতে পারছে। দেখানোর পর কাজী সাহেবের খুব চয়েস হয়ে গেছে যে ফিগারে, তারপরে কথা, তার মানে খুব মানে সব দিকে, হ্যাঁ, তার চয়েস হয়ে গেল। এরপর থেকে সে বলল যে আপনি অভিনয় করেন আমাদের সাথে ছবিতে, বাংলা সিনেমায়। তখন সে ছবি করলো প্রথম রাখে আল্লাহ মারেকে, তার দ্বিতীয় ছবি ছিল পরাণ পাখি, তৃতীয় ছবি ছিল খোকন সোনা। তিনটা ছবিতে সে নায়ক অভিনয় করল। হ্যাঁ,
তারপর খল অভিনেতা হওয়ার গল্পটা কি?
খল অভিনেতা দেখলো সে আসলে তার অভিনয়, নায়কে তো আসলে ছবি কম কম করা হয়, কিন্তু ভিলেনে তো অনেক ছবিতে অভিনয় করতে পারবে। এই চিন্তা করলো যে আমি তাহলে ভিলেনে আমি অভিনয় করি, খল অভিনেতা এই হিসেবে মানে সে ভিলেনে ঢুকছে। হ্যাঁ,
দেখা যায় যে অনেক অভিনয়ে মানে তার যে বিশেষ করে আব্বাজান যে সিনেমা বা এরকম অনেকগুলো অভিনয় আছে যে অভিনয় দেখে মানে বাংলাদেশের হাজারো মানুষ কান্না করেছে। তো এরকম কি মানে আপনারা কখনো এই মুভিগুলো দেখার পরে আপনাদের ইটা কিরকম ছিল যে মানে আপনারা যখন দেখেছেন স্ক্রিনে মানে আপনার বাবারই অভিনয়, যদিও অভিনয় তারপরে মানে আপনাদের কেমন লেগেছিল ব্যাপারটা?
না, আমাদের তো আসলে বাস্তব কথা যেটা, আমি ছবি দেখলো দুই একটা, আমি কম দেখতাম ছবি, দেখলো আব্বার ছবি দেখতাম আমি অন্য কোনো ভিলেনের ছবি দেখতাম না, কিন্তু তার ছবিগুলোই আমি বেশি দেখতাম। সে গ্রামের বাড়িতে যখন আসতো, আসলে এই স্মৃতিগুলা অনেক সময় মনে পড়ে। হ্যাঁ, এই স্মৃতিগুলা অনেক স্মৃতি, তা বলে শেষ করতে পারবো না।